সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ফ্রিল্যান্স কাজ সম্পর্কে এবং কিভাবে অনলাইনে ফ্রিল্যান্স কাজ খুঁজে পাওয়া যায়। ফ্রিল্যান্স কাজ কি? ফ্রিল্যান্স কাজ হল যখন আপনি নিজের জন্য কাজ করেন এবং প্রজেক্ট ভিত্তিক কাজ সম্পন্ন করেন। এখন আমরা কিছু জনপ্রিয় ফ্রিল্যান্স সাইট সম্পর্কে জানব যেখানে আপনি কাজ খুঁজে পেতে পারেন। ১. আপওয়ার্ক। আপওয়ার্ক হল বিশ্বের সবচেয়ে বড় ফ্রিল্যান্স মার্কেটপ্লেস। এখানে প্রচুর পরিমাণে দূরবর্তী ফ্রিল্যান্স কাজ পাওয়া যায়। আপনি web designer, project manager, writer, graphic designer সহ বিভিন্ন কাজের তালিকা দেখতে পাবেন। আপওয়ার্কে ২ মিলিয়নেরও বেশি কাজের তালিকা আছে এবং ১.৫ মিলিয়নের বেশি ফ্রিল্যান্সার এখানে কাজ খোঁজেন। এটি যোগদান ফ্রি। ২. ফ্লেক্সজবস। ফ্লেক্সজবসও একটি চমৎকার সাইট যারা ফ্রিল্যান্স কাজ খুঁজছেন। সাধারণত এখানে কোনো স্ক্যাম কাজের চিন্তা করতে হয় না, কারণ তারা প্রতিটি কাজ ভালোভাবে রিসার্চ করে এবং সবকিছু মনিটর করে। আপনি এখানে অনেক নির্দিষ্ট কাজ খুঁজে পেতে পারেন। ৩. সলিডগিগস। যদি আপনার দ্রুত কাজের প্রয়োজন হয় তাহলে সলিডগিগস চেক করুন। তারা দ্রুত সকল কাজ ফিল্টার করে এবং সেরা কাজগুলো আপনাকে পাঠায়। এতে করে আপনি সময় নষ্ট না করে সরাসরি ভালো কাজের সুযোগ পেতে পারেন। তাহলে বন্ধুরা, এ ছিল কিছু জনপ্রিয় ফ্রিল্যান্স সাইট যেখানে আপনি কাজ খুঁজে পেতে পারেন। ফ্রিল্যান্স কাজের সুযোগ নিতে এখনই এগিয়ে যান এবং আপনার ক্যারিয়ারকে আরও এগিয়ে নিন। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।